আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি যে ঘরে বসা আছি এই পাখিটার বয়স প্রায় 16 দিনের মতো। তো এই পাখিটাকে যে মেডিসিনটা আমি ব্যবহার করতেছি সেটা হচ্ছে তুইতি, অর্থাৎ তুইতি আপনারা কাছ থেকে একটু আমি দেখাই, এটা হচ্ছে তুইতি, ভালো করে দেখান। এটা তুইতি, যেটা মুদিখানার দোকানে বললেই তারা দিবে। তবে অবশ্যই একটা জিনিস আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আমার ভিডিও দেখে আপনাকে করতে হবে এটা নয়, বিশেষ করে এটা ব্যবহার করার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করবেন। তবে এই ব্যাপারটা একটু আনকমন, এটা সম্পর্কে অনেকেরই ধারণা থাকে নাই বা নেই। এটা যখন আপনি বলবেন তখন অনেকেই এটা হাস্যকরভাবে উড়িয়ে দেবে, কেউ নিষেধ করবে, কেউ ক্ষতি হয়ে যাবে পাখির, এটা অনেকেই বলবে। যেমন গতকাল আমার এক কাস্টমার আমাকে ফোন দিয়েছিল, তাকে আমি এটা ব্যবহার করার কথা বলেছিলাম, কোন কারণে বলেছিলাম এটা আমি জানি। তবে উনি আবার ব্যাগ যখন যে দোকানে কিনতে গেছে তখন উনি ওনাকে জিজ্ঞেস করছে আপনি এটা কি করবেন, তখন উনি বলছে যে আমি এই কাজ করব। তখন তাকে বলেছে না না, এটা এক ধরনের বিষ ধরনের জিনিস, বিষের মতো কাজ করে, বিভিন্ন জিনিস পাকানোর কাজে লাগে, এইটা আপনি ব্যবহার করেন না, আপনার পাখি নষ্ট হয়ে যাবে। তো উনি আমাকে ফোন দিল। তো এই যে তার এই যে এরকম ধারণা, যেহেতু আমি কিন্তু এটা আমি <clears throat> প্রত্যেকটা পাখিকে মাঝে মাঝে ব্যবহার করে থাকি পরিস্থিতিতে, পাখির পরিস্থিতি দেখে। যেমন আমার এটাতে চলতেছে, এই পাখিটার পর্যাপ্ত ঠান্ডা এবং সর্দি কাশি এত বেশি যে আমি কোনো মেডিসিন দিয়েও আমি ঠিক করতে পারছিলাম না। 3 দিন সেবন করাইছি, 5 দিন করাইছি, 7 দিন করাইছি, তারপরেও ঠিক হচ্ছিল না। তা আমি এটা অনেক প্র্যাকটিক্যাল আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে এরকম পরিস্থিতি অনেক হয়েছে যে পাখি কোনো প্রকারে ঠান্ডা দূর হচ্ছে না। অনেক ক্ষেত্রে কিন্তু হয় না। আবার কোনো পাখির যদি শরীরে কৃমি থাকে, আপনি যে কোনো মেডিসিনই ব্যবহার করেন না কেন, আপনার যত দামি মেডিসিন ব্যবহার করেন না কেন, পাখির শরীরে যদি কৃমি পর্যাপ্ত থেকে থাকে তাহলে আপনার যে রোগের জন্য যে মেডিসিনটা ব্যবহার করবেন আপনার ওই রোগটা সারবে না। কারণ মেডিসিনের বিশেষ অংশ, খাদ্যের বিশেষ অংশ কৃমিরা জানেন পরজীবী, তারা কি পাখির শরীরে যখন থাকে, বসবাস করে, পুষ্টি জাতীয় সবকিছু তারা বেশিরভাগ খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। এই জন্য আপনি মেডিসিন যাই দিবেন, তাকে যত নতুন খাদ্য দিবেন, এটা কাজ করাতে দিবে না। তো ওইটা না, কিন্তু আমার কোনো পাখির এটা না, কৃমি হয়নি, কৃমির কারণে যে আমার ওই মেডিসিনে কাজ করে সেটা না।
আপনাকে ভাবতে হবে পাখির মধ্যে অত্যন্ত ভাইরাসযুক্ত কোনো কিছু আছে, যার কারণে আপনার কাজগুলা মেডিসিন হচ্ছে না। তুইতি এমন একটি মেডিসিন, এমন একটি একটা বস্তু জিনিস যেটা পাখিকে সেবন করালে আপনার ভিতরে যত ব্যাকটেরিয়া, যত ভাইরাস থাকে, আমার প্র্যাকটিক্যাল ভাবে এটা, আমি অভিজ্ঞ কোনো ডাক্তার বা অভিজ্ঞ কিছু না, কিন্তু আমার এই প্র্যাকটিক্যাল থেকে বলতেছি, ওই যে পাখিটা, আমার যে পাখিটা, এই পাখিটার কথা বলছি, এই পাখিটা এত পর্যাপ্ত ঠান্ডা ধরেছিল যে এত বেশি হয়েছিল যে প্রতিদিনের জন্য 30টা 20টা করে মারা যায় প্রতিদিনের জন্য, ভালোই হয়নি। কিন্তু আমি এই তুইতি ব্যবহার করার পরে পরবর্তীতে আমি আবার সাধারণ ডোজ করেছি, আমার পাখি সুস্থ হয়ে গেছে। তো তুইতির রেজাল্টটা কেমন? তবে তুইতিটা সাবধানতার অবলম্বন করে ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে তুইতিটা ব্যবহার করবেন এভাবে যে প্রথম দিন যেদিন দেবেন 24 ঘন্টায় ব্যবহার করবেন। আমি 1 গ্রাম 2 লিটার পানির মধ্যে দিই। প্রয়োজনের মাত্রা, পানির মাত্রা আরো বাড়ায় দেন, 2 দিনের কাছে 5 দিন খাওয়ান, 3 দিন খাওয়ান, কিন্তু মাত্রাটা যেন বেশি না হয়। আমি যেটা ব্যবহার করি 1 গ্রাম 2 লিটার পানির মধ্যে আমি ব্যবহার করি। তো প্রথম দিন 24 ঘন্টা দিতে হবে, তারপরের দিন থেকে সারাদিন সাদা পানি আর রাত্রে তুইতি ব্যবহার করতে হবে। এভাবে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে, বেশি দিনও ব্যবহার করা যাবে না। তবে তুইতি ব্যবহার করার সময় অবশ্যই কোনো মেডিসিন এর সাথে কম্বাইন্ড বা যোগ করা যাবে না, কোনো, এবং অন্য আলাদাভাবে কোনো মেডিসিন ব্যবহার করা যাবে না। শুধুমাত্র তুইতি করলে একটা পাখির জ্বর ঠিক হয়ে যায়। আমি দেখেছি আমার পাখির জ্বর, সর্দি, কাশি, যে তুইতি সর্দি কাশি জ্বর ঠান্ডা দূর করে এরকম না। আমি নিজেই বলতে পারবো না যে আমি কোনো পড়ালেখা করেও জানি না, শুনি নাই। আমি অভিজ্ঞতা থেকে আমার যে ওস্তাদ আছে, উনি প্রায় 40 বছর পোলট্রি সেক্টরের মধ্যে আছে, ওনার কাছ থেকে আমি এগুলোর কথা আমাকে আনকমন ভাবে কিছু কিছু এরকম মেডিসিনের কথা বলে দিত, তখন আমি লিখে রাখতাম এবং ওইটা প্র্যাকটিক্যাল করতাম, দেখতাম। এভাবে আমি আমাকে তৈরি করার চেষ্টা করছি বা শিখেছি। যার কারণে তুইতি একটা মানে মারাত্মক ধরনের, তবে সবসময় ব্যবহার করবেন না, সুস্থ পাখিকে আপনি ব্যবহার করা দরকার নেই। অন্যান্য ভিটামিনের মতো যে আপনি ডোজ করবেন তুইতি সেটা করবেন না, পরিস্থিতিতে গিয়ে যেটা করবেন। অথবা একটা কাজ করতে পারেন, আপনি ঠান্ডার ডোজ একটা পাখি করবেন, আগের দিন আপনি তুইতি ব্যবহার করে নেন, পটাশ 2 ঘন্টা ব্যবহার করে নেন, তুইতি 2 ঘন্টা ব্যবহার করে নেন। অর্থাৎ আপনি একদিন পটাশ করেন, একদিন পরের দিন আবার তুইতি করেন, করার পরে তা ওই পাখিকে আপনি ঠান্ডার ডোজ করেন, দেখবেন আপনার পাখি সুস্থ হয়ে যাবে। আবার কোনো পাখি ঠান্ডার ডোজ করাতে করাতে পাখি ঠিক হচ্ছে না, এলোমেলো হয়ে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাখি সুস্থ হচ্ছে না, আপনি ওই মেডিসিনটা বাদ দিয়ে তুইতিটা আপনি 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, তারপরে 2 দিন একদিন সাদা পানি ফেস্ট করবেন। তবে এটা মনে রাখবেন, আপনি ঠান্ডার ডোজ করাচ্ছেন, করানোর পরে মাঝখানে 1 থেকে 2 দিন আপনি সাদা পানি ব্যবহার করবেন। তারপরে তুইতিটা ব্যবহার করবেন 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, মাঝখানে আবার 2 দিন সাদা পানি ব্যবহার করার পরে ওই ঠান্ডার ডোজ ব্যবহার করবেন। যে ঠান্ডার ডোজে আপনার ঠান্ডা ঠিক হয় না, ওই ঠান্ডার ডোজ ব্যবহার করবেন, দেখুন আপনার পাখি সুস্থ হয়ে গেছে। এটা আমার প্র্যাকটিক্যাল, আমি নিজে করেছি, আমার এই পাখিটাতে এটা হয়েছে, আমার এই পাখিটা এটা আমি যে ঘরে বসা আছি, যে পাখিটা দেখতেছেন, 7 দিন না 9 দিন পর্যন্ত, 7 দিন তো করেছি, পরে মাঝখানে আবার 2 দিন করেছিলাম, পাখি ঠিক হয়নি। কিন্তু আমার পাখিকে আজ থেকে 2 দিন চলতেছে তুইতি ব্যবহার করা, আর একদিন করব, আর রাত্রে, আজকে রাত্রে শুধু করব, কালকে আর করব না। আমার পাখি অনেকটাই ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তুইতিটা ব্যবহার করার ক্ষেত্রটা আমি আবার বলতেছি, অবশ্যই পরামর্শ নিয়ে করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন, অভিজ্ঞ খামারির পরামর্শ করবেন। তবে তুইতিটা ব্যবহার করবেন প্রথম দিন সারাদিন 24 ঘন্টা, পরের দিন এসে আবার 24 ঘন্টা করবেন না, পরের দিন এসে দিনে সাদা পানি, রাত্রে শুধু তুইতি ব্যবহার করবেন। এবং তুইতি ব্যবহার করার চলাকালীন অবশ্যই কোনো মেডিসিন ব্যবহার করবেন না, এটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার ভিডিও দেখে আপনাকে এটা ব্যবহার করতে হবে অবশ্যই না, কারণ এটা অনেক সময় আম পাকার কাজে ব্যবহার হয়, বিভিন্ন কিছু পাকার ক্ষেত্রে এই তুইতি ব্যবহার করে থাকবেন। তো এটা কোনো মেডিসিনের মধ্যে পড়ে না তো, কিন্তু মেডিসিন আমরা তৈরি করে নিচ্ছি, কারণ এটা থেকে অনেক সময় ফুল সুরাতে কাজ করে, অনেক অনেক, যেগুলো আমি সামনের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তবে দেখ, তুইতিতে আমার অনেক উপকার হয়েছে বা হয়, আমি পাখির পরিস্থিতির পরে আমি প্রায়ই ব্যবহার করে থাকি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।